বিগত কয়েক মাস আগে আমি আমার বাড়ি গ্রাম থেকে কিছুটা ডিস্টেন্সে ছিলাম, তো ওই সময়টাতে আমি এত বেশি মিস করছি এই জায়গাগুলোকে বলে বুঝাইতে পারবো না। বিশেষ করে এই জায়গাগুলো, আরও কয়েকটা জায়গা আছে, এগুলো আমার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, কারণ এখানে আমার হাজার হাজার স্মৃতি ছিল। সময় চলে যায়, দিন বদলায়, রাত বদলায়, কিন্তু স্মৃতিগুলো কি আর ভোলা যায়? কখনোই ভোলা যায় না। সময়ের সাথে সাথে সবকিছু মেনে নিতে হয়, সবকিছুর পরিবর্তন আসে, মানুষের মধ্যেও পরিবর্তন আসে। যে গ্রামটার মধ্যে ছোট থেকে মানুষ বড় হয়, একটা সময় এই গ্রামটাকে ছেড়ে অনেক দূরে চলে যেতে হয় ছেলেদেরকে, মেয়েদেরকে। কেউ প্রবাসে চলে যায়, আর মেয়েদের তো বিয়ে হয়ে যায়, তারাও চলে যায় অনেক দূরে, কিন্তু থেকে যায় হাজার হাজার স্মৃতি ঘেরা সময়গুলোর কথা। ওইগুলো স্মৃতির পাতায় জড়িয়ে থাকে সব সময়। যেমন আগেরকার সময়গুলোকে এখন অনেক বেশি মিস করি, বা এখনকার সময়গুলোকে পরবর্তী একটা সময় আরো বেশি করে মিস করব। এটাই হচ্ছে পরিস্থিতি বা সময়ের নিয়ম, এটাকে মেনে নিতে হবে, কিছু করার নেই, সবার জন্যই এটা প্রযোজ্য। সময়ের সাথে সাথে স্থান, কাল, পরিস্থিতি সবকিছুরই পরিবর্তন হয়, সময়ের সাথে সাথে সবকিছুই ছেড়ে দিতে হয়, মেনে নিতে হয়।